বোয়ালখালী কর্ণফুলী নদীর পূর্ব তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী উপজেলা। এই উপজেলায় শত বৎসরের ঐতিহ্যের মাঝে আরেকটি অন্যতম ঐতিহ্য হল 400 বছরের পুরনো শ্রীপুর বুড়া মসজিদ। এই মসজিদটি মুঘল আমলের শেষের দিকে প্রথম ছনের ছাউনি দিয়ে গড়া হয়। জনশ্রুতি রয়েছে, নামাজের সময় হলে এই মসজিদে একসময় গায়েবী আজান হতো। চট্টগ্রামের তৎকালীন প্রশাসক থানাদার ওয়াসিম চৌধুরী এই মসজিদ প্রতিষ্ঠা করেন। তার দাদা শেখ নাসির উদ্দিন তৎকালীন অবিভক্ত ভারতের গৌড় এলাকা থেকে এই এলাকায় ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেছিলেন। শেখ নাসির উদ্দিন এলাকার মুসল্লিদের পাঞ্জাগানা নামাজ আদায়ের সুবিধার্থে এই মসজিদ প্রতিষ্ঠার জন্য বলেন। ওয়াসিম চৌধুরীর পিতা একজন ইবাদত গুজার ব্যক্তি ছিলেন। তিনি ইবাদত বন্দেগীতে এতই মশগুল থাকতেন যে পারিপার্শ্বিক অবস্থার কোনো খবর রাখতেন না। বুড়ো বয়সে মসজিদে নামাজ, জিকির, আজকারে দিনরাত কাটিয়ে দিতেন। দিনের পর দিন কেটে যেত তার আধ্যাত্মিক সাধনায়। এতই পরেশগার ছিলেন যে সবাই বুড়া হুজুর নামে তাকে ডাকতেন। ইবাদত করতে করতে তিনি একদিন এই মসজিদ থেকে গায়েব হয়ে যান। পরবর্তীতে তার কোনো সন্ধান আর কেউ পাননি বলে কথিত আছে। তাই তার নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয়েছে বুড়া মসজিদ। জানা গেছে, অল্প কজন মুসল্লি নামাজ পড়ার মতো জায়গা নিয়ে ছন পাতার বেড়া এবং উপরে দোনালি ছন দিয়ে মসজিদের প্রথম ঘরটি নির্মাণ করেন। প্রতি বছর ছাউনি ও বেড়া পরিবর্তন করে 20-25 বছর চলে এই মসজিদের কার্যক্রম। সে সময়ে সাপ, বাঘ ও জঙ্গলময় ছিল এই এলাকা। ফলে বাঘের ভয়ে ও ঝোপঝাড়ের মাঝে অবস্থিত হওয়া এই মসজিদে মুসল্লিরা রাতে নামাজ আদায় করতে পারতেন না। নিরাপদ দূরত্ব থেকে মুসল্লিরা আজান দিয়ে চলে যেতেন। পরে চারপাশে বাঁশের বেড়া এবং উপরে ছনের ছাউনি দিয়ে 10 থেকে 15 হাত লম্বা ও চওড়া করে মসজিদটি নির্মাণ করা হয়। এভাবে ছিল বহু বছর। 1886 সালে বেড়া ও ছনের ছাউনি ঘর ভেঙে প্রায় প্রবল ভূমিকম্পের কারণে সেটি ভেঙে যায়। ভাঙা অবস্থায় জোড়াতালি দিয়ে আরও 20-25 বছর চলে এই মসজিদের নির্মাণ কার্যক্রম। পরে স্থানীয় লোকজন মাটির দেয়াল তুলে পুনর্নির্মাণ করেন এই মসজিদটি। এভাবে চার-পাঁচবার নির্মাণ করা হয়। প্রায় 100 বছর পূর্বে মসজিদের কিছু অংশ পাকাকরণ করা হয়।
1940 সালে মসজিদের পুরাতন ভিত্তি ভেঙে নতুন করে ছাদ জমিয়ে পাকাকরণ করা হয়। এই ইমারত এখনও পর্যন্ত মসজিদের মধ্যখানে বহমান আছে। 1974 সালে 500 থেকে 600 জন মুসল্লি নামাজ আদায় করার ব্যবস্থা করে মসজিদ সংস্কার ও সম্প্রসারণ করা হয়। 1986 সালের দিকে দ্বিতীয় তলায় উন্নীতকরণ করা হয় এই মসজিদটি। 1975 সালের দিকে এই মসজিদের পাকা ভবনের গেট নির্মিত হয়। বলা বাহুল্য, এই মসজিদে প্রতি শুক্রবার জুমার নামাজে এলাকার মুসল্লি ছাড়াও আশেপাশের প্রত্যন্ত এলাকা থেকেও মুসল্লিরা এসে নামাজ আদায় করেন। এখনও এই রেওয়াজ চালু রয়েছে। কথিত আছে, এই মসজিদের পাশে যেই কবরস্থানটা রয়েছে, এই কবরস্থানে শুয়ে আছেন চিরনিদ্রায় অনেক পীর বুজুর্গ লোকজন এবং এখানে নামাজ আদায় করে পুণ্যের আশায় লোকজন আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, তাদের পাপ পুণ্য যেন আল্লাহ ক্ষমা করে দেন। এই মসজিদ আমাদের ঐতিহ্য এবং গর্ব। বর্তমানে এই মসজিদে মোতোয়াল্লির দায়িত্ব পালন করছেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ জনাব নুরুন্নবী চৌধুরী। তিনি এই মসজিদের দেখাশোনা থেকে সব কিছু করে থাকেন।